নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো সজনে শাকের নিরামিষ ঘন্ট রেসিপি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো, আমি এই সুস্বাদু ঘন্ট রেসিপিটি তৈরি করার জন্য এখানে কচি দেখে এরকম সজনে শাক নিয়েছি। সজনে শাক আমি ভালো করে বেছে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি। এবার আমি সজনে শাক সেদ্ধ করে নেব। তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে তারপর দিয়ে দিচ্ছি শাকগুলো। শাক দিয়ে দেওয়ার পর এবার অল্প পরিমাণ জল দিয়ে তারপর পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর দেখো ঢাকাটা খুলে নিয়েছি। শাক নব্বই পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আর শাকের মধ্যে যে জলটা আছে সেই জল সমেত আমি শাকটা এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি রেসিপিটা তৈরি করে নেব। তাই ওই একই কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর তেলটা ভালো করে নেড়েচেড়ে গরম করে নিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য হাফ চামচ গোটা জিরে, একটি তেজপাতা। তেজপাতা আমি মাঝামাঝি ছিঁড়ে দিয়েছি। ফোড়নটা একটু লাল করে ভেজে নিয়ে এবার এর ভেতর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা কুচি এবং চারটি চেরা কাঁচা লঙ্কা। এগুলো এক মিনিটের মতো নেড়েচেড়ে নিয়ে তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে রাখা একটি আলু। আলুটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। তোমরা তোমাদের পছন্দ অনুসারে আলুটা ব্যবহার নাও করতে পারো, তবে শাকের মধ্যে আলু দিয়ে এই ঘন্ট রেসিপিটা তৈরি করলে খেতে ভীষণ টেস্টি হবে। এবার আলুটা এভাবে কয়েক মিনিট নেড়েচেড়ে একটু লাল করে ভেজে নেব। দেখো, আলুও আমি নব্বই পার্সেন্টের মতো ভেজে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ি, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে আরও দু মিনিটের মতো সব কিছু কষিয়ে নেব। দেখো, সব কিছু দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সজনে শাক। শাকটা দিয়ে তারপর সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম।
এবার দু মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। সজনে শাকের ঘন্ট রেসিপিটাও পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এই ঘন্ট রেসিপিটা এরকম শুকনো করেই রান্না করতে হয়। এভাবে এই রেসিপিটা রান্না করলে খেতে খুব সুস্বাদু হয়। দেখো এভাবে আরও কয়েক সেকেন্ড নেড়েচেড়ে দিয়েছি আমি। এবার আমি সজনে পাতার ঘন্ট রেসিপিটা নামিয়ে নিচ্ছি। রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, ছোট বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটা খেতে। সজনে পাতার এই সুস্বাদু ঘন্ট রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।